রমজান মাসে যদি শয়তানকে বন্দি করেই রাখা হয়, আমরা দেখতে পাচ্ছি এ মাসে অসংখ্য অন্যায়, অশ্লীল, পাপাচার কিভাবে সংগঠিত হয়। মানে শয়তানকে বেঁধে রাখলে তো আর এগুলো করার কথা না। শতভাগ একটি সুন্দর প্রশ্ন, শয়তানকে বেঁধে রাখলে আবার এগুলো চালায় কে? শয়তানকে না বেঁধে রাখছে, কিন্তু শয়তানের উম্মতদেরকে কি বাধা হয়েছে নি? শয়তানের উম্মতদেরকে বাধার কথা কি হাদিসে বলা হয়েছে নি? হাদিসে বলা হয়েছে শুধু শয়তানের কথা, সে তার ডিউটি বন্ধ করছে, কিন্তু যে ওয়ারিশ রাইখে গেছে এগুলো তো ধরেন আরো 50-100 বছর যদি শয়তান বন্ধ থাকে, এটা কি আর সমস্যা হবে নাকি? যেই জায়গায় জায়গায় যাদেরকে রেখে গেছে, ওলামা একরাম একটা সুন্দর জবাব দিয়েছেন এটার, যে যখন কোনো কাজ একটা স্টার্ট করা হয়, এই কাজটা বন্ধ করে দিলেও কিন্তু অনেকক্ষণ চলে। এই যে ফ্যানটা এখন চলে না, সুইচ অফ করে দেন, দেখবেন যে 1-1.5 মিনিট চলতেছে। এই 1-1.5 মিনিট হলো রমজান মাস। এই রমজান মাসে ওই যে পুরান স্টার্টটা ছিল, পুরান স্টার্টারটাই চলতেছে। আবার এই স্টার্ট বন্ধ হওয়ার আগে কিন্তু রমজান শেষ, আবার শয়তান এসে হাজির, কিরে এত কম ঘুরাস কা, হে আবার পুরো স্টার্ট দিয়ে দিচ্ছে। এই হলো মূল কথা। শয়তানকে আল্লাহ তাআলা বন্দী করেছেন ঠিক, কিন্তু শয়তানের যারা চেলা এদেরকে তো বন্দী করা যায় নাই। যে সে কাজ শুরু করে গেছিল, ওই কাজ তো সাময়িক বন্ধ হয়েছে, এটা তো স্থায়ীভাবে বন্ধ হয় নাই। কাজে ঘুরানোর কাজটা মানে এই চক্রটা এখনো চালু আছে। অশ্লীলতা, বেহায়াপনা কাজের জন্য এখন আর শয়তানের কিন্তু আমার মনে হয় আর কি আগের মতো মেহনত করতে হয় না, কারণ এমন এমন লোক তৈরি করে দিছে, শয়তান যদি আজীবনও ছুটিতে চলে যায়, দায়িত্ব পালন করা বহু লোক আছে। আল্লাহ তাআলা শয়তানকে বন্দী করে ফেললো, তার যে লোকজন সে তৈরি করতে পারছে, এটা বিশাল ব্যাপার। ফাহশা এবং মুনকার কাজ তৈরি করার জন্য মানুষের অন্তরে যেই ওয়াসওয়াসা সে দিতে পেরেছে, এখন দেখেন না ঈদের মার্কেটগুলি কি আর ঈদের মার্কেট আছে? কেন কোন রুচিশীল মানুষ যাওয়ার মতো কোনো ব্যবস্থা আছে? আলেম ওলামা, মুসল্লি, মুত্তাকি কোনো মানুষ ঈদের মার্কেটে যাওয়ার মতো কোনো পরিবেশ নাই। নগ্ন, অর্ধনগ্ন, পুরা নগ্ন, সব রকমের মানুষের মিলন মেলায় পরিণত হয়েছে। এখানে কাকে শয়তান বলবেন? প্রত্যেকেই তো শয়তান। এখানে উমুকে শয়তান, উমুকে শয়তান, বা শয়তানের কাজ, কিসের শয়তানের কাজ? আমরা প্রত্যেকেই কিন্তু সরকারের শয়তানের প্রতিনিধি হিসেবে পুরো দায়িত্ব পালন করতেছি। সুতরাং আল্লাহ তাবারক তাআলা বন্দী করেছেন, এটাও সত্য। আর আমরা যে আমাদের পুরানো অভ্যাস চাঙ্গা রেখেছি, এটাও সত্য। পুরানো অভ্যাস বন্ধ করতে না পারলে এটা চলতেই থাকবে।